আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামিক ইউনিক গল্পের পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ নূর গনি। প্রিয় দর্শক, আজকে আমরা শুনব এক রাখালের তাকওয়া সম্পর্কে। এক রাখাল মাঠে বকরি চড়াচ্ছিল। এদিকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সফরে বের হলেন। তিনি পথ চলতে চলতে ঘটনাক্রমে সেখানে উপস্থিত হলেন। পেটে তার অনেক ক্ষুধা, খাবারের কোনো ব্যবস্থা নেই, সাথে যা খাবার ছিল তাও শেষ হয়ে গিয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালকে তার বকরিগুলোর মধ্য হতে কোনো একটি বকরির দুধ পান করাতে বললেন। আর ক্ষুধার্ত মুসাফিরকে এভাবে দুধ পান করানোর প্রথা তৎকালীন আরবে চালুও ছিল। কিন্তু তারপরও রাখাল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুধ পান করাতে রাজি হল না। সে রাখাল বলল, বকরিগুলো আমার নয়, এগুলো আমার নিকট আমানত মাত্র। সুতরাং মালিকের অনুমতি ব্যতীত আমি আপনাকে দুধ পান করাতে পারব না। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পরীক্ষা করার জন্য বললেন, আচ্ছা ভাই, আমি তোমাকে একটি সুন্দর প্রস্তাব দিচ্ছি, আর তা হচ্ছে যে তুমি আমার নিকট একটি বকরি বিক্রয় করে দাও, তাহলে তোমার লাভ এই হবে যে তুমি এর বিনিময়ে কিছু টাকা পেলে, আর আমি সেই বকরির দুধ পান করে ক্ষুধা মিটালাম। আর তুমি তোমার মালিককে বলে দিও যে একটি বকরি বাঘে খেয়ে ফেলেছে। তোমার এই কথা মালিক বিন্দুমাত্র অবিশ্বাস করবে না, কারণ জঙ্গলের ধারে বকরি চড়ালে সচরাচর এমন ঘটনা ঘটেই থাকে, আর তোমার মালিক এই ঘটনা সম্পর্কে জানতেও পারবে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে তখন রাখাল বলল, আমার মালিক এই সম্পর্কে জানতে পারবে না, এটি সত্য কথা। তবে মহান আল্লাহ তাআলা তো আমাদেরকে দেখছেন, তার অগোচরে তো আর এই কাজ আঞ্জাম দেওয়া সম্ভব নয়। যদি আজ আমি তা করি, তাহলে কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞাসা করবেন, তখন আমি কি জবাব দেব?
রাখালের এমন তাকওয়া দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই আশ্চর্য হয়ে গেলেন। প্রিয় দর্শক, এই গল্পের মাধ্যমে আমরা এটি শিক্ষা পেলাম, যদি কেউ আমাদেরকে কোনো আমানত রাখতে দেয় তাহলে আমরা সেই আমানতের যথাযথভাবে হেফাজত করব। যদি আমরা আমানতের খেয়ানত করি তাহলে কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলা আমাদেরকে জিজ্ঞাসা করবেন তখন আমরা কি জবাব দেব?